তপসিয়ার পরে এবার নিউ আলিপুর ফের ঝুপড়িতে আগুন। আপনারা জানেন তপসিয়ায় ভয়াবহ আগুনে অন্তত 200 ঝুপড়ি পুড়ে গিয়েছিল, আর এবার এই মুহূর্তে নিউ আলিপুরে আগুন লেগেছে। সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি, নিউ আলিপুরে ঝুপড়িতে আগুন, ভয়াবহ অগ্নিকাণ্ড।
দাদা, হ্যাঁ, তুমি এদেরকে বলো একটু নিচে নামতে, তুমি বলো, তুমি শুনবে, যাও। কেউ শুনছে না কারোর কথা।
এদিকে এসে গেছে।
স্যার, এদিকেও ধরে গেছে।
তুই সরে যা, তুই সরে যা।
24 ঘন্টাও কাটেনি তপসিয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে 200-র বেশি ঝুপড়ি পুড়ে গিয়েছিল। সেই 24 ঘন্টার মধ্যে ফের আগুন কলকাতায়, এবার নিউ আলিপুরে ঝুপড়িতে আগুন। পার্থপ্রতিম ঘোষ রয়েছে আমাদের সঙ্গে টেলিফোনে, পার্থপ্রতিম জানাবে বিস্তারিত। পার্থ,
দেখো, দমকলের একের পর এক ইঞ্জিন তারা কিন্তু রওনা হয়েছে এই মুহূর্তে নিউ আলিপুরের উদ্দেশ্যে এবং বড় সড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঠিক যে দুর্গাপুর ব্রিজ, তার পাশে একটা হাসপাতাল রয়েছে এবং তারই গায়ে একাধিক ঝুপড়ি ঘর রয়েছে, সেই ঘরে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এবং এই যে ব্রিজের নিচে দুটি প্রান্ত রয়েছে, সেই দুটি প্রান্তে কিন্তু আগুন ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে এবং যত সময় যাচ্ছে তত আগুন কিন্তু ছড়িয়ে পড়ছে। দুর্গাপুর ব্রিজ অত্যন্ত ব্যস্ত একটি রাস্তা, সেই রাস্তায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে ঘটনাস্থলে দমকলের 5টি ইঞ্জিন পৌঁছে গিয়েছে, পৌঁছে গিয়ে তারা এই আগুনকে নেভানোর চেষ্টা করছে। আরো একের পর এক ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছে। গতকালকে তুমি দেখেছো যে তপসিয়া অগ্নিকাণ্ডের ঘটনা, তার মধ্যে আবারও আজকে বড়সড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই মুহূর্তে পুলিশ যান নিয়ন্ত্রণ করছে, যেমন এই রাস্তার অন্যদিকে দুর্গাপুর ব্রিজের রাস্তা সেটা বন্ধ করে সেখান থেকে একের পর এক দমকলের ইঞ্জিন আসছে এবং এসে স্থানীয়রা সাহায্য করছেন, করে আগুনকে নেভানোর চেষ্টা করছে। একের পর এক ঘরে আগুন কিন্তু যত সময় যাচ্ছে তত কিন্তু ছড়িয়ে পড়ছে, আগুনকে যত দ্রুত নিয়ন্ত্রণ আনার জন্য চেষ্টা চালাচ্ছে। দেখতে পাচ্ছ ছবিতে দুর্গাপুর ব্রিজের দুটি প্রান্ত থেকে ব্রিজের তলায় দুটি প্রান্তে কিন্তু আগুন এই মুহূর্তে ছড়িয়ে পড়েছে এবং আরো আতঙ্ক বাড়াচ্ছে। পাশে একটি হাসপাতাল রয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু একদিকে আগুনকে যাতে অ্যারেস্ট করা যায় দ্রুত এবং হাসপাতাল বা অন্যান্য আর যাতে কোনো রকমভাবে আগুন না ছড়িয়ে পড়ে সেই দিক থেকে কিন্তু চেষ্টা চালাচ্ছে এই মুহূর্তে দমকল এবং উদ্ধারকারী দলের সদস্যরা। ইতিমধ্যে যেমন জানতে পারি দমকলের পাশাপাশি বিপর্যয় মোকাবেলা বাহিনী তারাও কিন্তু রওনা দিয়েছেন ঘটনাস্থলের উদ্দেশ্যে।
একেবারেই পার্থপ্রতিম, ব্রিজের দুপাশ থেকেই ভয়াবহ আগুনের ছবি দেখা যাচ্ছে। এই মুহূর্তে ঘটনাস্থলে একাধিক দমকলের ইঞ্জিন কাজ করছে।
তুই সরে যা, তুই সরে যা।
24 ঘন্টাও কাটেনি তপসিয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে 200-র বেশি ঝুপড়ি পুড়ে গিয়েছিল। সেই 24 ঘন্টার মধ্যে ফের আগুন কলকাতায়, এবার নিউ আলিপুরে ঝুপড়িতে আগুন।